একসময় কলকাতার মানুষের ছাতার ব্যবহার নিয়ে সাহিত্যিক শিবরাম চক্রবর্তী লিখেছিলেন, ছাতা কিনলে তিনটে ছাতা কেনা উচিত, একটা নিজের জন্য, একটা বন্ধুকে ধার দেওয়ার জন্য, আর তৃতীয়টিও নিজেরই জন্য, কারণ প্রথমটা তো হারিয়েই যাবে। যদিও কলকাতায় ছাতার ইতিহাস বলে 19 শতক পর্যন্ত ছাতা ছিল কেবলমাত্র কোম্পানির সাহেব এবং দেশীয় বাবুদের বিলাসের সামগ্রী। সেই সময় সাহেবরা ব্যবহার করত এক জাতীয় গোল ছাতা, যাকে বলা হতো রাউন্ডেল, আর সেই ছাতা বয়ে নিয়ে যাওয়ার জন্য ছিল এক ধরনের বিশেষ চাকর বা chatabardar, যাদের বলা হতো রাউন্ডেল বয়। তবে এই গোল ছাতা কিন্তু কেবলমাত্র সমাজের উচ্চবিত্ত মানুষরাই ব্যবহার করতে পারতেন, আর বাকিদের জন্য ছিল চৌকো ছাতা বা স্কোয়ারটেল। প্রথমে কলকাতায় এইসব ছাতা আমদানি করা হতো বিদেশ থেকে। তারপর 1882 সালে দেশের সাধারণ মানুষের জন্য এই শহরেই ছাতা তৈরি করার উদ্যোগ নেন মহেন্দ্রলাল দত্ত। তৈরি হয় বিখ্যাত ছাতার কোম্পানি মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স। পরে এই কাজে এগিয়ে আসেন আরেক বাঙালি কার্তিক চন্দ্র পাল বা কেসি পাল, এবং মূলত এদের প্রভাবেই আভিজাত্যের গণ্ডি থেকে বেরিয়ে এসে ছাতা পৌঁছয় সাধারণ বাঙালির হাতে। তবে একসময় ছাতা বাহকদের কাজ করতেন যে সমস্ত মানুষরা, poddarcourt অঞ্চলে তাদের বসবাসের জায়গাটা আজও পরিচিত chhatawalagully নামে।